দেখো বন্ধুরা, আমি আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। আজকে বানাবো বাটা মাছ। বাটা মাছ আগে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এই যে দেখো, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে আমি উল্টে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে আমি সব মাছগুলো ভেজে নেব। এইভাবে আমি সব মাছগুলোকে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। আমার মাছ ভাজা সব হয়ে গেল। এবার এই মাছগুলো আর একটু ভাজা হলে আমি তুলে নেব। দেখো, আমার সব মাছ ভাজাগুলো ভেজে নিয়েছি। এই যে আমার সব মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। কালো জিরে, আমি আজকে বাটা মাছটা ঝিঙে দিয়ে ঝাল করব, সর্ষে বাটা দিয়ে, সেই জন্য ঝিঙেটাকে আগে থেকে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এবার আমি কালো জিরেতে ঝিঙেগুলো দিয়ে দেবো।
নুন, হলুদ। একটু নাড়াচাড়া করে আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ঝিঙেটা একটু নরম হয়ে গেছে। ঝিঙে তো এমনিই নরম, এই যে অল্প একটু নাড়াচাড়া করে আগে থেকে সর্ষে আর লঙ্কা বেটে রেখে দিয়েছিলাম, এবার আমি ঝিঙের উপর দিয়ে দেবো। কাঁচা আম ঝিঙে সর্ষের মধ্যে দিলে এটা টেস্টটা ভালো হয়। আর লঙ্কা। ঝোলটা একটু ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা দেখো, আমার এই ঝোলটা ফুটে উঠেছে, এই যে ফুটছে, ঝিঙেগুলোও নরম হয়ে গেছে। আমি এবার মাছগুলো দিয়ে দেবো। দেখছো কি সুন্দর টকবক করে ফুটছে। এই দেখো মাছটা আমি ছেড়ে দেবো। মাছটা দিলাম, মাছটা একটু ফুটে উঠবে, শুকনো শুকনো হয়ে আসবে, তখন আমি নামিয়ে দেখাচ্ছি তোমাদের।
এই রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ।